হ্যালো গাইস, তো আজকে সরাসরি আপনাদের প্রমাণ দেখাচ্ছি। সো আমি সার্চ দিলাম এক্স এক্স এক্স, তো দেখতে পাচ্ছেন আমি সার্চ দিচ্ছি, সরাসরি আমাকে ব্লক মারে দিচ্ছে। সো এগুলো আপনি কিন্তু আপনার সন্তানের ভবিষ্যতের জন্য আপনি একটি সেটিংসের মাধ্যমে এগুলোকে অফ করে রাখতে পারেন। তো আপনার সন্তানকে যদি ফোন কিনে দেন অথবা এই ফোন ভিডিওগুলো আসলে দেখতে পারবে না। সো এবং আপনার ছোট বাচ্চা, ছোট ভাই, ছোট বোন, সো যে কোনো হোক না কেন ফোন কেনার আগে অবশ্যই এগুলো সেটিংসটা করে রাখবেন আপনার সন্তানের নিরাপত্তার জন্য। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, মানে প্রত্যেকজনকে দেখার সুযোগ করে দিবেন, যাতে প্রত্যেকটি আসলে সন্তানদের তার নিরাপত্তার জন্য এটি করতে পারে। তো চলুন আপনাদের দেখে দিচ্ছি এই কাজটি কীভাবে করবেন।
প্রথমত আপনাকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পর উপরে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট একটি আইকন রয়েছে, আপনি থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন যে সেটিংস নামে একটি অপশন রয়েছে, আপনি সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পারবেন অনেকগুলো অপশন রয়েছে, তাদের মধ্যে আপনাকে সিলেক্ট করতে হবে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর সবার নিচে চলে যাবেন, দেখতে পারবেন নিচে রয়েছে আপনাদের এখানে ডিএনএস। এই ডিএনএসটা হচ্ছে মূল কাজ। সো আপনি অটোমেটিক দেখতে পারবেন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন চয়েস অ্যানাদার প্রোভাইডার, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন কাস্টমাইজ নামে অপশন রয়েছে, এখানে আপনি টাচ করবেন। টাচ করলে অনেকগুলো অপশন আসবে, এখানে দেখতে পারবেন ফ্যামিলি ফিল্টার নামে একটা অপশন রয়েছে। এই ফ্যামিলি ফিল্টারটা হচ্ছে গুরুত্বপূর্ণ, আপনি এটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর আপনি কেটে দেবেন। এরপর থেকে যে কোনো আপনি ব্রাউজিং করবেন, যতগুলো পর্ন সাইট রয়েছে সবগুলোই আপনার অটোমেটিক ব্লক হয়ে যাবে, সেগুলো আর কাজে করবেন না। আপনি যদি সার্চ দেন অন্য সাইটে আপনাকে নিয়ে যাবে, ওই ধরনের সাইটগুলো যেগুলো হচ্ছে সামাজিক সাইট, ওই সাইটগুলো আর আসবে না। ধন্যবাদ সবাইকে।